এ যেন মগের মুল্লুক। রোকন সর্দারের তাণ্ডবে অসহায় হয়ে পড়েছে পাটানিগাঁও গ্রামের কৃষকরা। শরীয়তপুর সদর উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক রোকন সর্দার সম্প্রতি গত কয়েকদিন ধরে সদর উপজেলার পালং ইউনিয়নের পাটানিগাঁও গ্রামের নয় দশমিক পাঁচচল্লিশ একর কৃষি জমিতে মাছের ঘের কেটে ও কীটনাশক দিয়ে ফসল নষ্ট করে ফেলেন। গ্রামের কৃষি জমির মালিকদের সাথে কথা না বলেই এই যুবদল নেতা একাধিক ভেকু নামিয়ে ধান লাগানো জমি জোর করে কেটে ফেলে। এই ঘটনায় ফসলি জমির মাটি কাটার অভিযোগে শরীয়তপুর সদর যুবদলের সাংগঠনিক সম্পাদক রোকন সর্দারকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করেছে পুলিশ। বিষ দিয়ে ফসল নষ্ট, জোর করে ঘের কাটার প্রতিবাদে আজ মঙ্গলবার চার মার্চ বেলা এগারোটা থেকে ঘণ্টাব্যাপী জেলা প্রশাসকের সামনে কৃষিজমি রক্ষার দাবিতে মানববন্ধন করেন এলাকাবাসী। মানববন্ধন থেকে জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আশরাফ উদ্দিন মহোদয়ের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন তারা। মানববন্ধনে বক্তারা বলেন, আমরা জমি দিতে রাজি না হওয়ায় এবং অভিযোগ করায় রোকন সর্দার, আরিফ মাতবর ও আজিজুল অস্ত্রসহ লোকজন নিয়ে এসে আমাদের বাড়িঘরে হানা দেয় এবং তারা আমাদের ভয় দেখায়। আমরা ভয়ে ঘর থেকে কেউ বের হতে পারছি না। আমাদের কৃষিজমি জোর করে কেটে ফেলেছে। তারা আরও বলেন, এ যেন মগের মুল্লুক। রোকন সর্দারের তাণ্ডবে অসহায় হয়ে পড়েছে পাটানিগাঁও গ্রামের কৃষকরা। রোকন সর্দারের সাথে আরও দুইজন সহকারী রয়েছেন। তারা হলেন আরিফ মাতবর, আজিজুল শিকদার। তারা আমাদের বারবার হুমকি দিচ্ছে, আমরা বাঁচতে চাই। এ ব্যাপারে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, কৃষিজমি কেটে এবং বিষ দিয়ে নষ্ট করার প্রতিবাদে মানববন্ধন হয়েছে এবং স্মারকলিপি দিয়েছেন কৃষকরা। যারা এর সাথে জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। পাশাপাশি ইউএনওদের নির্দেশনা দেওয়া হয়েছে, যারা ফসলি জমি কাটবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে।
ধান কেটে লয়ে গেছে। তারপর আমাকে ধান যেটুকু আসলে হ্যাঁ ওষুধ দিয়ে জ্বালাই দিছে। আমাকে পুষ্করিতে মাছ আছে, মাছ মনে করেন সব মারি পুষ্কুনি ভরি হালাইছে, পুষ্কুনির ভিতরে।
সর্দার আপনাদের পোস্ট আগে আমালি আওয়ামী লীগ ছিল, এখন আবার বিএনপি বিএনপিতে যোগ দিছে।
ওনার কি, ওনার পোস্ট কি বা উনি কি করে?
এখন বিএনপিতে যোগ দিয়ে এখন জোর খাটাইয়া আমরা এই জায়গা জমি যত আছে আমরা ধান লাগাইছি, সব ধান লাগাই না, এই ধান সব ইয়া ওষুধ দিয়া সব ইয়া জ্বলায় ফেলাইছে। এখন আমরা বাধা দিতে গেলে আমাকে মারধর করে, রান্দা অফিস টফিস।
ইয়া গ্যাঞ্জাম চলছে। এই যে জোরপূর্বক রাতের অন্ধকারে মনে হয় যে দুই তিনশো লোক নিয়া তারা এই জোরপূর্বক কাটতাছে ক্ষেতে, তারা কৃষকরা দিবে না। এই যে ধান, এই যে ধানের ইয়া দেখছেন তো আপনারা, জ্বালায় ফেলাইছে, কাইটা বেকুদায়।
পালং ইউনিয়নে, শরীয়তপুর জেলার পালং থানার পালং ইউনিয়নে পাটনিগাঁও পঞ্চাশ নং পাটনিগাঁও মৌজায় আমাদের একটা জমি আছে। এরা তিনজনের মালিক, আমরা জমি একজনের থেকে এগ্রিমেন্ট নিয়ে পুরো জমি কাটতেছে। এদেরকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না। এদের এদের বিরুদ্ধে আমরা সেনাবাহিনীর কাছে দরখাস্ত করেছি, ওসি সাহেবের কাছে করেছি, এসিলেন্ট সাহেবের কাছে করেছি, এরপরে ইউএনও সাহেবের কাছে করেছি। এরপরে আমরা নিজেদের জমি নিজেরা কোর্টে মামলা করে নিষেধাজ্ঞা পর্যন্ত আনাইছি। এরপরে এদেরকে দমানো যাচ্ছে না। এরা এত শক্তিশালী, এরা কোথ থেকে এত শক্তিশালী আমরা ভাই জানি না। উনি রোকন সর্দার, উনি পালং পালং ইউনিয়নের উনি একজন সাবেক মেম্বার ছিল। উনি অনেক শক্তিশালী ভাই। উনি কোনোভাবে কোনোভাবে কোনো আইন কানুন দিয়ে ওনাকে দমন করা যাচ্ছে না। ওনাকে গ্রেপ্তার করে আনে রাত্রে, সকালে উনি চলে যায়। এইভাবে আমাদের জমিগুলা ধান লাগানো অবস্থায় সেই জমিগুলো ওরা কাটতেছে, কোনোভাবে এতে থামানো যাচ্ছে না। হিন্দু সম্প্রদায়ের জমিগুলা কোনোভাবে কোনো এগ্রিমেন্ট না নিয়ে কাইটা তাদেরকে ভয়ভীতি দিয়া ভয়ভীতি দেখায় অল্প কিছু টাকা দিয়া তাদেরকে দমন করতেছে। যদি কেউ বাধা দিতে যায় তাদেরকে আক্রমণ করে। ওই এলাকায় যদি কোনো লোক ঢোকে হচ্ছে না তাহলে তাদেরকে আক্রমণ করে। আমি নিজে ঢুকছি, আমাকে আক্রমণ করছে। জি, আমরা চাই আমরা আমরা হলো ওখান থেকে ধানের জমি, ওই ধান হয়ে ধান খায় আমরা বেঁচে থাকি। আমরা চাই ওই ফসলের জমি যেন অব্যাহত থাকে, প্রশাসন যেন সর্বোচ্চ ব্যবস্থা নেয়, এটাই আমাদের চাওয়া।